একটাই টার্গেট ছিল স্বৈরাচারী হাসিনার পতন, একটা লক্ষ্য ছিল, একটা উদ্দেশ্য ছিল, সেই জন্য আমরা একসাথে হতে পেরেছিলাম। আমরা কোনো পার্টির ব্যানার নিয়ে ওখানে আমরা কিছুই করিনি। সবাই যার যার জায়গা থেকে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমরা কাজ করেছি। আমি মনে করি বাংলাদেশের সব লোকেরই আগে দেশপ্রেমিক হওয়া উচিত। এই একটা জায়গায় আসুন, আমরা একত্রিত হই, আমরা আগে দেশপ্রেমিক হই, তারপরে আমরা কি করব, কোন রাজনীতি করব, কোন রাস্তায় হাঁটবো, এগুলি সিদ্ধান্ত নেব। অন্য কোনো দেশ এসে একটা অসম চুক্তি করে খুব কম প্রাইসে এটা নিয়ে যাবে, তাহলে আমরা সার্বভৌম নই। আজকের সেনাবাহিনী সেই ঐতিহাসিক ইতিহাসের অংশ। এটা ছাত্র জনতার সেনাবাহিনী, এটা শুধু যারা ইউনিফর্ম পরে তাদের সেনাবাহিনী নয়। তেপ্পান্ন বছর বসে আমরা যা ভেঙেছি সেটাকে গড়তে কমপক্ষে একশো বছর লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। খুব একটা প্রস্তুতি নিয়ে এখানে কিছু বলতে আসিনি, তাৎক্ষণিক কিছু ভাবনা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানেন যে আমি জুলাই আন্দোলন যখন চলছিল তারও প্রায় আরও দুই এক বছর আগে দুই হাজার একুশ সালে গণ অধিকার পরিষদের রাজনীতিতে যোগ দিই। আমি দুই হাজার তিন সালে সেনাবাহিনীর চাকরি স্বেচ্ছায় ছেড়ে চলে আসি এবং তারপরে একুশ সালে আমি একটা রাজনৈতিক ক্যারিয়ারে ইচ্ছা হয় এবং সেটা শুরু করি গণ অধিকার পরিষদ দিয়ে। তারপরে আজকে আমি আম জনতার দলের সভাপতি। জুলাই আন্দোলনের সময় আমাদের খুব ছোট্ট দল হলেও এই দলের সাতজন নিহত হয়েছে। এই দলের তিনজন একসাথে গুম হয়েছিলেন ছাব্বিশ তারিখ রাতে এবং উনত্রিশ তারিখ পর্যন্ত তারা গুম হয়েছিলেন। তারা ডিবি এবং র্যাবের হেফাজতে ছিলেন। অনেক অত্যাচারিত হওয়ার পরে তারা জেলে যেতে পেরেছেন। পাঁচ তারিখে রাতে আমরা তার মধ্যে একজনকে নিয়ে এসেছি কাশিমপুর থেকে, বাকিদের আরো চার পাঁচ দিন পরে বের করতে পেরেছি। আমার বয়সে জুলাই আন্দোলনে খুব সাহসী কিছু করা আমার পক্ষে শারীরিক কারণে সম্ভব ছিল না। তবে আমরা চেষ্টা করেছি সবসময় রাস্তায় থাকতে, আন্দোলনের সাথে থাকতে। বিশেষ করে যখন বিভিন্ন ডিওএইচএস এ আমাদের মতো অবসরী অফিসাররা তাদের পরিবার নিয়ে আন্দোলনে যোগ দেন, আমি তখন সেখানে যতক্ষণ পেরেছি থেকেছি। আমি প্রত্যেকদিন এই পল্টন এলাকায় এসেছি এবং এখানে সন্ধ্যা পর্যন্ত থেকে ডিওএইচএস এ গিয়ে আবার সেখানের কোনো একটা মিছিল বা মিটিং থাকলে সেটা জয়েন করেছি। দেশ নিয়ে ভাবনা হচ্ছে আপনারা যদি খেয়াল করেন, আমি কয়েকটা জিনিস একটু আপনাদের দৃষ্টিগোচর করতে চাই। সেটা হলো যে আমরা কিন্তু একত্রিত হয়েছিলাম ছয় জুলাই জুলাই টিএস সন্ধ্যার পরে আমি টিএসসিতে ছাত্রদের সাথে কিছুক্ষণ বসি, তাদের সাথে আন্দোলন কিভাবে শুরু হবে তখন এবং কিভাবে এগোবে সেটা নিয়ে কিছুটা আলোচনা হয়। তারপর থেকে প্রতিদিনই আমরা বিভিন্ন জায়গায় ছাত্রদের সাথে, শ্রমিকদের সাথে, রিক্সাওয়ালাদের সাথে, রাস্তায় জনগণের সাথে আমরা কোনো পদ পদবি খুঁজিনি, আমরা কাজ করেছি একসাথে। একটাই টার্গেট ছিল স্বৈরাচারী হাসিনার পতন। একটা লক্ষ্য ছিল, একটা উদ্দেশ্য ছিল, সেই জন্য আমরা একসাথে হতে পেরেছিলাম। আমরা কোনো পার্টির ব্যানার নিয়ে ওখানে আমরা কিছুই করিনি। সবাই যার যার জায়গার থেকে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমরা কাজ করেছি। সাধারণভাবে সবাই মনে করে যে একজন সৈনিকের বা প্রাক্তন সৈনিকের দেশপ্রেমিক হওয়ার জন্যই সে বেতন পায় বা পেনশন পায়, এটা তার জন্য স্বাভাবিক, এটাই ওর কাজ। আমি মনে করি বাংলাদেশের সব লোকেরই আগে দেশপ্রেমিক হওয়া উচিত। এই একটা জায়গায় আসুন, আমরা একত্রিত হই, আমরা আগে দেশপ্রেমিক হই, তারপরে আমরা কি করব, কোন রাজনীতি করব, কোন রাস্তায় হাঁটবো, এগুলি সিদ্ধান্ত নেব। আমরা সেই সময় একটা লক্ষ্যে একত্রিত হয়েছিলাম। আসুন আমরা খুব ছোট ছোট কয়েকটা লক্ষ্য স্থির করি। একটা হলো আমরা দেশপ্রেমিক হই, আমাদের ভূখণ্ডের স্বাধীনতার ব্যাপারে আমরা একমত হই, আমরা আমাদের সার্বভৌমত্বের ব্যাপারে একমত হই। আমি সার্বভৌমত্ব বলতে অনেকদিন চাকরি করার পরেও সেনাবাহিনীতে সার্বভৌমত্ব জিনিসটা কি সেটা আমি অনুভব করতে পারিনি, হাতে ধরা যায় না, চোখে দেখা যায় না, এটা ফিল করতে হয়। সেই জন্য সাধারণ মানুষের কাছে আমি যখন সার্বভৌমত্বের প্রশ্ন নিয়ে যাই, তখন আমি তাকে এইভাবে বুঝাই যে আপনার বাড়িতে আজকে কি রান্না হবে সেটা আপনি আর আপনার স্ত্রী নির্ধারণ করবে, এটাই আপনার সার্বভৌমত্ব। যদি পাশের বাড়ির কেউ এসে আপনার বাড়িতে কি রান্না হবে বা আপনার ছেলে আজকে কোন পোশাক পরবে এটা যদি আপনার পড়শি ডিসাইড করে দেয়, তাহলে আপনার বাড়ির সার্বভৌমত্ব নেই। আপনারা সার্বভৌমত্ব এই ছোট ছোট আঙ্গিকে দেখুন, বিষয়টা সহজ হবে, আয়ত্তের মধ্যে আসবে। আমাদের দেশের যে সম্পদ আছে সেটা পানি সম্পদ হোক, শস্য হোক, আমাদের মাটির নিচের সম্পদ হোক, এই সব কিছুর উপরে আমাদের সার্বভৌমত্ব থাকতে হবে। অন্য কোনো দেশ এসে একটা অসম চুক্তি করে খুব কম প্রাইসে এটা নিয়ে যাবে, তাহলে আমরা সার্বভৌম নই।
আমার ভাবনা হলো এরকম, সামরিক বাহিনী আজকে আপনারা যেটা এখানে দেখছেন তার একটা ইতিহাস আছে, আপনারা সবাই জানেন। আমি মনে করি এখানে অনেকে এই ব্যাপারে কথা বলেছেন। বাংলাদেশ সামরিক বাহিনীর যে অংশটা পাকিস্তান বাহিনী থেকে আলাদা হয়ে একাত্তর সালে যুদ্ধ করেছিল, তারা কেউই একটা ব্যাটালিয়ন আকারে সম্পূর্ণ শক্তি নিয়ে বর্ডার পার হয়ে ভারত যেতে পারেনি। তারা গেছে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো লোক নিয়ে। তো এই ব্যাটালিয়নে যদি আমরা ধরে নেই একটা অঙ্কের মতন, যে এখানে যদি আটশো থেকে এক হাজার লোক থাকার কথা, তারা কোথা থেকে আসলো? এই ব্যাটালিয়নগুলি সম্পূর্ণরূপে যুদ্ধ শুরু করলো ছাত্র জনতাকে নিয়ে। ছাত্র জনতা শব্দটা খেয়াল করুন, আজকের যে জুলাই ছাত্র জনতা, সেই ছাত্র জনতা একাত্তর সালে বাংলাদেশের পাঁচটা বিদ্রোহী ব্যাটালিয়নের সংখ্যা পুরো করেছিল। এবং আপনারা এস ফোর্স, জেড ফোর্স যে ব্রিগেডগুলির নাম শোনেন, সেই ব্রিগেডে অসংখ্য ছাত্র জনতা সৈনিকের সাথে ছিল। স্বল্প ট্রেনিং নিয়ে তারা খুব অল্প সময়ের মধ্যে এই সেনাবাহিনীর ব্যাকবোন যেটা, সেটা গঠন করে। আজকের সেনাবাহিনী সেই ঐতিহাসিক ইতিহাসের অংশ। এটা ছাত্র জনতার সেনাবাহিনী, এটা শুধু যারা ইউনিফর্ম পরে তাদের সেনাবাহিনী নয়। এইভাবে দেখুন সেনাবাহিনীকে, এই সেনাবাহিনী আপনার সেনাবাহিনী, এই সেনাবাহিনী এই দেশের সেনাবাহিনী, এই সেনাবাহিনী আমাদের সবার। আমাদের ঘরে অনেকদিন ব্যবহারে কিছু খুঁটি নষ্ট হয়, হাসিনার সুনামিতে এই দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলি কোমর ভেঙে দিয়ে গেছে। আপনার সেনাবাহিনীরও কোমর নষ্ট হয়েছে, খুঁটি নষ্ট হয়েছে, চাল নষ্ট হয়েছে। আপনার সেনাবাহিনীকে গড়ে তোলার দায়িত্ব আপনাদের। আপনারা শুধু রাস্তায় দাঁড়িয়ে সেনাবাহিনীকে আলাদা দেশের একটা কলোনিয়াল সেনাবাহিনী ভাববেন বা গালাগালি করবেন, আমার মনে হয় এটা সঠিক দেশপ্রেম না। আপনারা সেনাবাহিনীকে নিজেদের মনে করুন, আপনারা এই সেনাবাহিনী গঠনে সহযোগিতা করুন। আমার আগামীর ভাবনা যে আপনারা জনগণ এগিয়ে আসুন, সেনাবাহিনীকে সহযোগিতা করুন। আমরা যারা রিটায়ার্ড আছি আমাদের সহযোগিতা নিন। আপনারা কি করতে চান, আমরা কি করতে চাই, আসুন আমরা একসাথে বসে আলাপ করি এবং দেশকে সেইভাবে এগিয়ে নিয়ে যাই। আমরা দেশটাকে ভাগ না করি। এটা সেনাবাহিনী উত্তরপাড়া, এটা বিমান বাহিনীর দক্ষিণ পাড়া, ওটা ছাত্রদের পূর্ব পাড়া। এটা কোনো দেশ গঠনের উপায় না। আর ব্রিগেডিয়ার আজমি যেটা বলে গেছেন, ঠিক একই কথা আমি উপদেষ্টা পরিষদ এবং সংস্কার কমিশনে বলেছি যে আপনারা যতই সংস্কার করুন, বারোটা সংস্কার কমিশন বারোটা ডিকশনারি লিখবেন, আমি নির্বাচনে যে প্রথম দিন বলবো এই ডিকশনারিগুলি বাইরে রেখে আসুন।
আমি দেশ চালাবো আমার মতন। এই যে সংস্কৃতি আমাদের মাথার মধ্যে ঢুকেছে যে আমি নির্বাচনে জেতার পরে আমি রাজা আর সব প্রজা, এই সংস্কৃতি থেকে তেপ্পান্ন বছর বসে আমরা যে সংস্কৃতি মাথায় ঢুকিয়েছি, এটা বের করতে হবে মাথা থেকে। সেটাই হবে তখন গণতন্ত্রের যাত্রার প্রথম অধ্যায়। একটা বাচ্চা ছেলেকে যখন আপনি অ আ লিখতে দেন, প্রথমবার সে কিছুই লেখে না। বাংলাদেশের গণতন্ত্র এখন একটা বাচ্চার মতো হয়ে গেছে। আমাদের প্রথম নির্বাচন নিয়ে অনেকের অনেক সন্দেহ আছে। ষোলো বছর পরে যে নির্বাচনের মুখোমুখি আমরা হচ্ছি, সেখানে কে পাওয়ারে আসবে সেটা নিয়ে রেষারেষি শুরু হয়েছে। আমাদের এখন যেই পাওয়ারে আসুক, গণতন্ত্রের রেলটাকে চালু করতে হবে, জনগণের সরকারকে প্রতিষ্ঠা করতে হবে। প্রথম অটা অর মতো দেখতে না হোক, ওটাকে লিখতে হবে। সেভাবেই আস্তে আস্তে এগোতে হবে। আপনারা মনে করেন যে আপনারা বা পুরো দেশটা এখন এমন একটা জায়গায় আছে, গণতান্ত্রিক রাস্তার অ আতে এসে গেছি আমরা। আমাদের গণতান্ত্রিক যাত্রা সেখান থেকে শুরু করতে হবে। কেউ যদি মনে করেন তেপ্পান্ন বছরের ভাঙা একটা শরীর মুহূর্তের মধ্যে উঠে দাঁড়াবে, কালকে একটা সুস্থ নির্বাচন হবে, পরশুদিন বাংলাদেশের পৃথিবীর শ্রেষ্ঠতম গণতন্ত্র হবে, না, এটা হবে না। সময় দিতে হবে। তেপ্পান্ন বছর বসে আমরা যা ভেঙেছি সেটাকে গড়তে কমপক্ষে একশো বছর লাগবে। ধৈর্য ধরুন, সবাই নিরলস কাজ করুন এবং একই লক্ষ্যে কাজ করুন। ধন্যবাদ সবাই।
আপনাকে অনেক ধন্যবাদ কর্নেল মিয়া মশিউজ্জামান।